আবার অনেক চাষি ভাইরাই মানে সঠিক তথ্য পরামর্শ যায় না, যার ফলে পিজির মাধ্যমে যেন রোজ করা থাকে। ক্ষতিটা হয় যখন এটা চাষিদের পুকুরে যায়। স্বনামধন্য কোনো হ্যাচারি থেকে আপনারা অবশ্যই রেণুটা সংগ্রহ করবেন। এই সময় আপনারা আমাদের কাছে যে যে কার্প মাছ রেণু পাবেন সেটা হচ্ছে গিয়ে প্রথমে সিলভার, ব্রিগেড, ঘাস কাপ, পুঁটি আর হচ্ছে গিয়ে কার্প। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কার্প মাছের রেনু থেকে পোনা উৎপাদন সম্পর্কে। দেখেন, বাংলাদেশে কিন্তু আমরা যারা মাছ চাষ করে থাকি বা মাছ চাষের জগতে সিংহভাগ জায়গা ধরে অবস্থান করছে এই কার্প মাছের রেনু থেকে পোনা উৎপাদন পদ্ধতি। প্রিয় দর্শক, যার ফলে বাংলাদেশের অনেক চাষি ভাইরা এই কাজটি করে থাকে। আবার অনেক চাষি ভাইরাই মানে সঠিক তথ্য পরামর্শ যায় না, যার ফলে সঠিকভাবে মাছটা উৎপাদন করতে পারে না, যার ফলে তারা লসের সম্মুখীন হয়। তাছাড়া বিশেষ করে যারা নতুন মাছ চাষ করতে আসছে বা নতুন মাছ চাষ করার ইচ্ছা পোষণ করে, তারা কিন্তু এই জিনিসটা নিয়ে খুবই সিদ্ধান্তের মধ্যে ভুগে যে আসলে কিভাবে তারা কার্প মাছের রেনু থেকে পোনা উৎপাদন করবে। আশা করি প্রিয় দর্শক, আপনারা সকলে যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে হচ্ছে কি আপনাদের এই সকল সমস্যা, সকল ভয় কেটে যাবে এবং আপনারা খুব সঠিক এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনারা কার্প মাছের রেনু থেকে পোনা উৎপাদন করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আপনি যদি কার্প মাছের পোনা থেকে রেনু উৎপাদন করেন সেক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, আপনাকে সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচনের ক্ষেত্রে আপনারা যে বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে পুকুরের আয়তন যেন বিশ শতক থেকে চল্লিশ শতাংশের ভিতরে হয়, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর হচ্ছে যে আপনার পুকুরটা শুকিয়ে নেবেন। পুকুরটা শুকিয়ে নিলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। যদি পুকুর শুকিয়ে না নেওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে আপনারা বাজারে বিষ বিভিন্ন ধরনের রোটেনন এবং বিভিন্ন বিষ পাওয়া যায়, ওই বিষ ট্যাবলেট আকারে যেগুলো পাওয়া যায় ওগুলো আপনারা প্রয়োগ করে তারপর আপনার সকল রাক্ষসে মাছ আপনারা নিধন করবেন। তো সবচেয়ে ভালো হয় পুকুরটা শুকিয়ে নিলে। পুকুরটা শুকানোর পর আপনার যে কাজটি করবেন, প্রতি শতাংশে আপনারা পাঁচশো গ্রাম চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পর হচ্ছে কি আপনারা প্রতি চুন প্রয়োগের দুই দিন পর হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে দেড় থেকে দুই কেজি হারে জৈব সার প্রয়োগ করবেন। জৈব সার প্রয়োগ করার পর হচ্ছে আপনার তিন দিন সময় নেবেন। তিন দিন সময় নেওয়ার পর পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পর হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে আবার পাঁচশো গ্রাম হারে আপনারা চুন প্রয়োগ করবেন। তারপর প্রিয় দর্শক, চুন প্রয়োগ করা হয়ে গেল, পুকুরে পানি প্রবেশ হয়ে গেল। তারপর যে কাজটি করবেন, আপনারা প্রতি শতাংশে মানে এক শতাংশের জন্য দেড়শো গ্রাম আটা, পঞ্চাশ গ্রাম চিটাগুড় আর দশ গ্রাম ইস্ট, এটা হচ্ছে আপনার মানে প্রয়োজন মাফিক যে পানি রয়েছে বা পাঁচশো এম এল পানিতে আপনারা এগুলো মিক্সড করে তারপর আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেশন করে সেগুলো আপনারা পুকুরে ছিটিয়ে দিবেন। শতাংশ হিসাব দিলাম আমি, এই হিসাবে ছিটিয়ে দেবেন। আশা করি আপনার পুকুর প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। তারপর আপনারা পাঁচ দিন ওয়েট করবেন। ওয়েট করার পর হচ্ছে আপনার পোনাটা ছাড়বেন। পোনা ছাড়ার পূর্বে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে আপনারা পোনা ছাড়া চব্বিশ ঘন্টা আগে কিন্তু পুকুরে হচ্ছে কি আপনারা সুমিথন প্রয়োগ করবেন, যাতে পুকুরে যেন কোনো পোকামাকড় না থাকে। কারণ পোকামাকড় থাকলে হচ্ছে রেণু উৎপাদনে ব্যাহত হতে পারে, যার ফলে হচ্ছে কি আপনারা পুকুরে রেণু ছাড়ার পূর্বে চব্বিশ ঘন্টা পূর্বে হচ্ছে আপনারা সুমিথন প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গিয়ে কার্প মাছের রেণু উৎপাদন করতে যাচ্ছি। বর্তমানে আমরা এই ভিডিওটি রেকর্ড করছি সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার। এই সময় আপনারা আমাদের কাছে যে যে কার্প মাছের রেণু পাবেন সেটা হচ্ছে গিয়ে প্রথমে সিলভার, ব্রিগেড, ঘাস কাপ, পুঁটি আর হচ্ছে গিয়ে কার্প কার্প মাছের রেণু। এই রেণুগুলো আপনারা আপাতত পাবেন, আস্তে আস্তে সকল কার্প মাছের রেণু আসতে থাকবে।
প্রিয় দর্শক, আপনার পুকুর প্রস্তুতি সম্পন্ন হলে আপনারা পুকুরে মাছ ছাড়বেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্বনামধন্য কোনো হ্যাচারি থেকে আপনারা অবশ্যই রেণুটা সংগ্রহ করবেন, যে ইনব্রিডিং মুক্ত থাকে, মাছের কোয়ালিটি ভালো থাকে এবং পিজির মাধ্যমে যেন ডোজ করা থাকে। আমাদের দেশে নিম্নমানের এবং দালাল প্রকৃতির হ্যাচারি মালিকগণ রয়েছে, যারা হচ্ছে নিম্নমানের ঔষধ প্রয়োগ করার মাধ্যমে তারা রেণু উৎপাদন করে, যার ফলে হচ্ছে তাদের কাছে ব্যাপারটা খুব একটা অস্বাভাবিক কিছু ক্ষতি হয় না। ক্ষতিটা হয় যখন এটা চাষিদের পুকুরে যায়, চাষিদের পুকুরে যাওয়ার পরে কিন্তু সঠিক প্রোডাকশন আসে না এবং সঠিক মাছ উৎপাদন হয় না, যার ফলে চাষিরা লসের সম্মুখীন হয়। তার জন্য আপনাকে অবশ্যই স্বনামধন্য কোনো হ্যাচারির কাছ থেকে আপনারা রেণুটা সংগ্রহ করতে হবে। আপনারা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে কার্প মাছের রেনু উৎপাদন করে আসছি। এখন পর্যন্ত আমাদের সেই দীর্ঘ সময়ের পথ চলা আমাদের মসৃণ হয়েছে আমাদের গুণগত মানসম্পন্ন পোনা এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে। দর্শক, তাহলে আপনার যদি পুকুর প্রস্তুত হয়, সেক্ষেত্রে আপনার সকল প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর আপনারা প্রতি শতাংশে মানে একটি এক শতাংশ জায়গার জন্য আপনারা পঞ্চাশ গ্রাম থেকে আশি গ্রাম পর্যন্ত আপনি কার্প মাছ রেনু আপনি দিতে পারবেন। যদি আপনাদের কাটাই করার ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পরিমাণটা আরো বাড়িয়ে দিতে পারবেন। আপনাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, রেনু সংগ্রহের পূর্বে যেন আপনারা যেন হ্যাচারি থেকে গিয়ে তারপর রেণুটা সংগ্রহ করেন বা যার কাছে সংগ্রহ করেন সে যেন সঠিক পরিমাপে রেণুটা পরিবহন করে থাকে সে ব্যবস্থা করে দেয়। অবশ্যই রেণুটা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সকাল নয়টার পূর্বে আপনারা পুকুরে দেওয়ার জন্য, না হয় সন্ধ্যার পরে হচ্ছে গিয়ে রেণুটা পুকুরে দেওয়ার জন্য, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। দেখেন, রেণু দেওয়ার পরে বা পুকুরে রেণু ছাড়ার পরে আমাদের অনেক টেনশন থাকে আমরা কি খাদ্য দিব। আপনাকে যে কাজটি করতে হবে, রেণু দেওয়ার পরে মানে মোটামুটি তিন দিন আপনাকে সেদ্ধ ডিম করতে হবে। সেদ্ধ ডিমটা একশো পার্সেন্ট সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর যেগুলো যে হলুদ যে কুসুমটা রয়েছে ওই কুসুমটা পানির সাথে মিশিয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার প্রয়োজন মতো আটা আটা মিশিয়ে সেগুলো আপনার পুরো পুকুরে ছিটিয়ে দিবেন। তারপর তিন দিন পর এভাবে খাওয়াবেন। তিন দিন পর হচ্ছে গিয়ে আপনারা খৈল প্রয়োগের মাধ্যমে মাছের চাষ করতে পারেন। তাছাড়া হচ্ছে গিয়ে বাজারে নার্সারি ফিড প্রয়োগের মাধ্যমে এই মাছের চাষ করতে পারেন। আর দেখেন, আমাদের অনেক মৎস্যচাষী বাইরে বা আমরা নিজেরাও যখন পোনা উৎপাদন করি রেণু থেকে, সেক্ষেত্রে আমরা অনেকটা খৈল নির্ভর হয়ে থাকি। খৈলটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমরা সেগুলো মাছে খাবার হিসেবে প্রয়োগ করে থাকি। এসব খৈলটা যদি আপনি চব্বিশ ঘন্টার পরিবর্তে যদি আপনি তিন থেকে চার দিন ভিজিয়ে খাদ্য দেন, সেটা কিন্তু মাছের খাদ্য থাকে না, সেটা সারে রূপান্তর হয়। আসলে খোল প্রয়োগের কিন্তু একটা সঠিক নিয়ম নিয়ে আমাদের ভিডিও কিছুদিন আগে আমরা দিয়েছি, আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দর্শক, আপনারা এভাবে কার্প মাছের রেনু থেকে পোনা উৎপাদন করতে পারেন। আর আশা করি আপনাদের কার্প মাছের রেনু থেকে পোনা উৎপাদন খুবই সহজ। আপনারা আমাদের এই গাইডলাইন মেনে বা এই ভিডিওটি মেনে যে আপনি চাষ করতে পারেন, আপনি নতুন চাষি হন বা পুরান চাষি হন, আপনারা সকলেই এই মাছের চাষ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে পুকুরের চারপাশে নেটিং এর ব্যবস্থাটা করতে হবে, যেন বাইরে থেকে কোনো মৎস্য বা কোনো প্রাণী যেন পুকুরে প্রবেশ না করতে পারে। এটা যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে আপনি কার্প মাছের চাষ করে আপনার সফল হতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য সুদীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।